হয় তোমার মারে রাখো, না হলে আমারে রাখো। তুমি আমাকে বাপের বাড়ি দিয়ে এসো, আমার আপত্তি নেই, কিন্তু তুমি তোমার যদি বুড়ি মাকে এই বাড়ি রাখো, আমি এক মুহূর্ত থাকবো না। ভাই, এ যদি মা দেখাশোনা করে আনতো, সেই বউকে এই কথা বলতো? তুমি নিজে দেখাশোনা করে এনেছো, হ্যাঁ? এখন তুমি দেখাশোনা করে এনেছো মানে বউয়ের কথা তোমাকে শুনতে হবে। বউয়ের কোনো দোষ নেই, দোষ তোমার। এখন ছেলে সে ভাবছে যে আমার বউ একটা সুন্দরী, অনেক কষ্ট করে পেয়েছি, শ্বশুর বাড়ি থেকে অনেক জিনিসপত্র পেয়েছি, তো বউর দিকে হাত না বাড়িয়ে চলে গেল মায়ের কাছে। ওই বুড়ি মায়ের কাছে গিয়ে বলছে, মা সারাটা জীবন তুমি আমাদের জ্বালিয়েছো মা, ও মা তোমার হাতে না ধরে পায়ে ধরে বলি মা, তুমি আমাদের একটু শান্তিতে থাকতে দাও। তোমার জন্য তোমার বৌমার সঙ্গে প্রতিদিন আমার অশান্তি মা, আমি তোমার ভার আর বইতে পারবো না মা, প্রতি সপ্তাহে হাজার বারোশো টাকার ঔষধ আমি আর কিনে দিতে পারবো না মা, তোমার রাস্তা তুমি দেখে নাও, তুমি যেখানে পারো তুমি চলে যাও মা, তুমি আমাদের হাতটাকে শান্তি করো মা, তোমার ভার আর বইতে পারবো না। বৌমাটা পোটলা পুটলি এনে বুড়ি মায়ের মুখে ছুঁড়ে মারলো। দুই স্বামী স্ত্রী মিলে ওই মাকে ঘর থেকে বার করে দিল। টুকটুক করে হেঁটে হেঁটে বুড়ি মা কিছু দূরে যাওয়ার পর সারা রাত খাওয়া নেই। ওই বুড়ি মা এক জায়গায় মাথা ঘুরে পড়ে থমকে বসে গেল। ওখানে বসে বসে অঝর নয়নে কাঁদে, এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে। ওই রাস্তার উপর থেকে যাচ্ছিল আর এক মায়ের সন্তান। ওই সন্তান দেখছে একজন মা এত কান্না কাঁদছে যে পৃথিবীর বুকে কোনো মা এরকম কান্না আজও পর্যন্ত কাঁদেনি। ওই মায়ের কান্না দেখে ওই পথচারী, ওই পথের ছেলেটা আস্তে আস্তে করে বুড়ি মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করছে, বুড়ি মা তোমার কি হয়েছে বুড়ি মা, তুমি কেন কাঁদছো? এরকম কান্না কাউকে কোনোদিন কাঁদতে দেখিনি মা, তুমি কেন কাঁদছো? কবি লিখছে দেখে,
বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা মা গো বলো না।
বলো মা, কিসের বেদনা তোমার, তুমি কেন কাঁদছো? মা কথা বলতে পারে না, শুধু অঝর নয়নে কেঁদে যায়। অনেক সময় বুড়িমা বলো, বুড়িমা বলো তোমার কি হয়েছে বলো। অনেক সময় বলো বলো করার পর বুড়িমা নিজের কষ্টটাকে একটুখানি শান্ত করে কাঁদতে কাঁদতে বুড়িমা চোখের পানিটাকে মুছে ওই ছেলেটিকে বলছে, কি বলছে?
স্নেহ মা
ছিল যে সন্তান আমাকে এসে বলছে, মা তোমার ভার আর বইতে পারবো না মা, তোমার প্রতি সপ্তাহে হাজার বারোশো টাকার ঔষধ আমি আর কিনে দিতে পারবো না মা, এবার তোমার রাস্তা তুমি দেখে নাও। আমার সন্তান আমাকে সারা রাত কিছু খেতে দেয়নি বাবা, আমাকে বলেছে মা তোমার টাকা পয়সা দিতে পারবো না, তোমার চিকিৎসা করাতে পারবো না, তোমার ভার বইতে পারবো না, তোমার রাস্তা তুমি দেখে নাও। আমার ছেলে আর আমার বৌমা দুজন মিলে আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, বুঝতে পারছি না কোথায় যাব কি করব, তাই রাস্তায় বসে বসে কাঁদছি। বুড়িমা কাঁদছে আর ছেলেটিকে বলছে, কি বলে?
ওই ছেলেটা চলে গেল তাড়াতাড়ি করে তার নিজের বাড়িতে গিয়ে তার মাকে গিয়ে বলছে, মা তুমি তাড়াতাড়ি করে মা কিছু খাবার আমাকে দাও, ও মা কিছু টাকা দাও মা। মা বলে, কেন বাবা খাবার টাকা কি হবে? না মা, রাস্তার মাঝখানে একটা বৃদ্ধা মহিলার সঙ্গে দেখা মা, তার সন্তান তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে মা, সারা রাত কিছু খেতে দেয়নি মা, বুড়ি মা খুব অসুস্থ, তুমি তাড়াতাড়ি করে কিছু খাবার আর কিছু টাকা দাও, আমি বুড়ি মাকে একটু সাহায্য করে আসি। তার মায়ের কাছে থেকে কিছু টাকা কিছু খাবার নিয়ে ওই ছেলেটা দৌড়ে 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 আসছে। যেখানে বুড়িমা বসেছিল ওই পর্যন্ত চলে এলো। এসে দেখছে বুড়িমা আর বসে নেই, বুড়িমা শুয়ে পড়েছে, কাট কাট করে শুয়ে আছে। ওই ছেলেটা এসে ডাকছে, বুড়িমা, ও বুড়িমা, ঘুমাচ্ছ বুড়িমা, ওঠো মা, ও মা দেখো মা, তোমার জন্য খাবার নিয়ে এসেছি মা, আমার মায়ের কাছে থেকে তোমার চিকিৎসার জন্য টাকা নিয়ে এসেছি মা, তোমার সন্তান তোমাকে খেতে দেয়নি, তোমার সন্তানের মনে দয়া মায়া নেই মা, কিন্তু আমার মনে অনেক দয়া, আমি তোমাকে খাইয়ে দেবো মা, আমি আমার মায়ের কাছে থেকে তোমার জন্য খাবার নিয়ে এসেছি মা, তুমি ঘুমিয়ে থেকো না মা, তুমি ওঠো, তোমার সন্তান তোমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে মা, আমিও তো একটা মায়ের সন্তান, তুমি চিন্তা করো না, আজ থেকে আমি তোমার সন্তান আর তুমি আমার মা, আমি তোমাকে মা বলে ডাকবো। যে সন্তান তোমার মতো জান্নাতকে চিনতে পারলো না, আমি ওই জান্নাতকে কুড়িয়ে বাড়িতে নিয়ে যাব মা, তুমি আর ঘুমিয়ে থেকো না, ওঠো মা, ওঠো, একটুখানি খেয়ে নাও। মা মা বলে ডাকি, বুড়ি মা বুড়ি মা বলে ডাকে, ওই মা আর ওঠে না, ওই বুড়ি মা আর কথা বলে না, ওই বুড়ি মা ছেলে ছেলে করে কাঁদে না, ওই বুড়ি মা অঝর নয়নে কাঁদছিল, ওই বুড়ি মা পুরো নিস্তব্ধ হয়ে গেল, বুড়ি মা আর নড়েও না চড়েও না, বুড়ি মা আর কথা বলে না, বুড়ি মা চিরদিনের মতো বিদায়। আল্লাহর ডাকে সারা দিয়ে ইন্তেকাল হয়ে ছেলের শোকে পড়ে, ছেলের জ্বালাতন সহ্য করতে না পেরে, ছেলের ব্যথা বেদনা দেওয়াটা সহ্য করতে না পেরে বুড়ি মা রাস্তায় পড়ে মারা যায়। কি লাভ? আপনার সন্তানের জন্য আপনি বিল্ডিং বালাখানা করছেন, একটা বারও ভেবেছেন আমার সন্তানটা আমাকে দেখবে কিনা, আমার সন্তান আমাকে তাড়িয়েও দিতে পারে, আমার পরোয়া নাও করতে পারে। দেখো সন্তান, আজকে তোমার জন্য তোমার মা রাস্তায় পড়ে মারা গেল। আল্লাহ পাক বলে দেয়, কোন সন্তান যদি তার পিতা মাতা তার মায়ের জাদু মাখা মুখের দিকে, তার মায়ের জাদু মাখা মুখের দিকে কোন সন্তান যদি একটা বার ভালোবাসার নজরে, একটা বার নেক নিয়ে দিয়ে অন্তর থেকে দিল থেকে যদি ভালোবাসার নজরে তার মায়ের মুখের দিকে দেখে, আমি আল্লাহ পাক ওয়াদা করছি ওই সমস্ত সন্তান সন্ততিকে আমি আল্লাহ পাক একটা করে কবুলিয়াত উমরা হজের সওয়াব দান করি। বলুন না সুবহানাল্লাহ। যে মায়ের মুখ দেখলে হজের সওয়াব হয়, তোর মতো জানোয়ার আজকের কেমন করে পারলো ওই মাকে বাড়ি থেকে বার করে দিতে? দেখ তোর মা রাস্তায় পড়ে মারা যায়, ওই মা আর আসবে না, কোনোদিন তোকে বলবে না বাবা একশো টাকা দিয়ে ওষুধ কিনে খাবো। ও বৌমা, তোমার কাছে তোমার শাশুড়ি আর কোনোদিন বলবে না বৌমা দুটো ভাত দাও আমার খিদা লেগেছে। তোমার মা চিরদিনের মতো তুমি তোমার জান্নাতকে হারিয়ে ফেলেছো। শেষ কথা কবি লিখছে।